আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি জাহিদ হাসান, bike parlour ওনার। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে যে বাইকটি নিয়ে আসছি এটা হলো Bajaj প্লাটিনা বাইক। এই বাইকটির ভিডিও অনেকেই দেখতে চান, কারণ এটা আমাদের ফার্স্ট Bajaj প্লাটিনা বাইকে মডিফাই করা ভিডিও। তো এই বাইকটা কিভাবে আসলো, কি কোথায় থেকে আসলো এবং কিভাবে মডিফাই করা হলো এবং মডিফাইয়ের কাজ শেষে বাইকের লুকটা কেমন আসলো এবং বাইকের কত টাকা খরচ পড়লো, ডিটেল এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আর শুরু করার আগে আমাদের bike parlour ইউটিউব চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের ফেসবুক পেজ থেকে যারা এই ভিডিওটা দেখতে পাচ্ছেন তারা অবশ্যই পেজে ফলো দিয়ে রাখেন। তো চলুন শুরু করা যাক।
তো বন্ধুরা, এটা ছিল বাইকের আগের অবস্থাটা, খুবই বাজে একটা অবস্থায় বাইকটা আমাদের কাছে নিয়ে আসছিল। তো দেখেন আমরা অলরেডি পেছনের সাইড খুলে নিছি, প্যানেল ট্যানেল সব কিছু খুলে নেওয়া আছে, যদিও পেছনের সাইডগুলো সব ভাঙাই ছিল। তো এগুলো খুলে নেওয়ার পর এখন পেছন সাইডটা কাটিং হবে, আর এটা পুরো শেপটা একটা CLASSIC টাইপের একটা শেপ করব এটা, যেটা এ পর্যন্ত কোনো প্লাটিনা বাইকে হয় নাই। তো এটাকে একটা CLASSIC শেপ দিব, তার জন্য করে আমাদের পুরা চ্যাসিসটাকে স্ট্রেট করে নিতে হবে, উইথ ট্যাঙ্কি সহ একটি স্ট্রেট লুক দিতে হবে। তো এগুলো কাজ শেষের পরে এখন আমরা ট্যাঙ্কিটা সার্ভিস করতেছি, ট্যাঙ্কির তলানি করলাম। করার পরে এখন যেগুলা পার্টগুলো ছিল, যেরকম পেছনের মাঠগার্ড, সামনের মাঠগার্ড, সাইড কাভারগুলো, এগুলো সব কিছু পুটিং করতে হচ্ছে। এখানে অলরেডি অলরেডি আমরা চারটা পাঁচটা বাইকের কালারের কাজ একসাথে করতেছি। তো এখানে দেখেন সাইড কভারগুলোও আছে প্লাটিনার, এবং সাইড কভারের সঙ্গে ট্যাঙ্কিটাও আছে, যেটা হার্ডিনার আস্তর করা আছে। এখানে প্রত্যেকটা ট্যাঙ্কি, সাইড কভার চারটা গাড়ির একসাথে কালার করা হচ্ছে, সেগুলো আছে এখানে। তো যাই হোক, প্লাটিনা গাড়িটা এটা দেখেন, প্লাটিনার কিভাবে করছি আমরা, ভেতরে কাজগুলা, পুটিংগুলো কিভাবে করা হয়েছে। তো এগুলোর পরে কালার ফিনিশিং করার পরে দেখেন এখন কীরকম লাগতেছে। দেখেন এই তো ব্লু কালার আমরা একদম হার্ডিনার সহ ফিনিশিং করে রাখছি কমপ্লিট। এখন বাইকের এগুলো সব কিছু ফিটিং হবে এবং বডিটা, যেটা মেইন বডি আছে বাইকের, এটা এখন কালার হবে। কালার হওয়ার পর দুটা মিলে একসাথে ফিটিং হবে। দেখেন এখানে আমরা অলরেডি বডিটাও কালার করে রাখছি। এখন এটা পুরো বাইকটা ফিটিং হবে। ফিটিং হওয়ার পর আপনারা দেখতে পারবেন ফাইনাল লুকটা। তো চলুন দেখা যাক।
তো এতক্ষণ দেখতে পারলেন বাইকের আগের অবস্থাটা। এখন আমি আপনাদেরকে দেখাবো বাইকটি মডিফাই করার পরে বাইকের লুকটা কীরকম আসলো, এটা এখন আপনারা দেখতে পারবেন। তো চলুন দেখা যাক। তো বন্ধুরা, এই তো দেখেন বাইকের ফাইনাল লুকটা। এটা সাইড থেকে আমি একটু পার্কিংটা অন করে দিই। এই তো এটা সাইড থেকে লুকটা দেখেন, এবং সাইডের টপ থেকে এটা এটা হলো ফ্রন্ট সাইড থেকে।
আর এটা ব্যাক সাইড থেকে দেখেন। তো এখন আমি আপনাদেরকে একটু ডিটেলে বলে দিই এই বাইকে কি কি ইউজ করা হয়েছে আর কি কি চেঞ্জ করা হয়েছে। তো এটার ফার্স্টে যে আসতেছে, এটা সামনের টায়ারটা আছে, এটা সামনের টায়ারটা চেঞ্জ করা হয়েছে, চেঞ্জ করে তিনশো সতেরো সাইজ টায়ার লাগাই দেওয়া হয়েছে। আর এখানে সামনে মাডগার্ডটা ফাইবারের বানাই দেওয়া হয়েছে, সকাবের কাজ করা হয়েছে ওয়েলসেলের। তারপরে হেডলাইটটা পার্কিং দেওয়া, এলইডি হেডলাইট দেওয়া আছে, এই তো পাস সিস্টেম এলইডি হেডলাইট। এখানে সিগন্যালগুলো দেখেন, এলইডি সিগন্যাল দেওয়া আছে, এই তো এলইডি সিগন্যাল দেওয়া আছে। আর এই বাইকের যেটা সবচেয়ে আকর্ষণীয় দিক, এইটা হলো এই বাইকের মিটারটা। অ্যাট ফার্স্ট আমরা এই মিটারটা এই বাইকে ইউজ করছি। অনেকেই চায় যে, মানে অনেকে দেখতে চায় যে আমরা যে মিটারগুলো লাগাই সেটাকে চেঞ্জ করে দেখতে চাই, একঘেয়েমি হয়ে গেছিলো, যার জন্য করে একদম আনকমন একটা মিটার এই বাইকে আমরা ইনস্টল করে দিছি। মিটারের সাথে বাইকের লুকটা দেখেন কতটা সুন্দর লাগতেছে। লাইটটা সরাতো, এই তো দেখেন একদম আনকমন একটা মিটার বাইকে এরা ইনস্টল করে দিছি, যাতে বাইকের লুকটা একটু আলাদা টাইপের আসে। আচ্ছা, তারপর এখানে ইয়োক লিভার সেট, সুইচ চাপ, গ্রিপ, এখানে এক্সট্রা সুইচ এক্সট্রা সুইচ দেওয়া হয়েছে। সামনে দুই সাইডে দুটো আমরা এখানে প্রজেকশন লাগাই দিছি, দুই সাইডে দুটা, যার জন্য করে সামনের লুকটা দেখেন এখানে দুটো প্রজেকশন লাগাই দেওয়া আছে। তো এটা সামনের লুকটা গেল। তারপরে এখানে সুইচ চাপ এটা চেঞ্জ করা, কেবল তিনটাই চেঞ্জ করা আছে এখানে। তারপর এখানে ট্যাঙ্কির ট্যাঙ্কির মুখা, তেলের চাবি, এগুলো সব কিছু চেঞ্জ করে। এবং কালারটা দেখেন কত সুন্দর প্রিমিয়াম একটা কালার করা হয়েছে, ব্লু কালার, মেটালিক ব্লু, এটা একদম প্রিমিয়াম একটা কালার, এই তো। আর এখানে সিলভার কালার দিয়ে প্লাটিনা স্টিকার লাগাই দেওয়া আছে। আর তারপরে এখানে দেখেন সাইড কাভারটা দেখেন, সাইড কাভারটা এটা ফাইবারে তৈরি করা side cover with mesh system. আর এখানে সিটটা দেখেন কত সুন্দর করে সিটটা করা হয়েছে, সিটের ফিনিশিংটা দেখেন, এই তো দেখেন সিটের একদম পারফেক্টলি অরিজিনাল একটা ফিনিশিং দেওয়া হয়েছে। আর এটা পালসারের যে সিট কাভার থাকে অরিজিনাল, সেই সিট কাভার আমরা এখানে ইউজ করছি। এই তো দেখেন পেছনের ব্যাক শেপের ম্যাচিংটা দেখেন একদম পারফেক্টলি ম্যাচিং করা আছে। আর এখানে পেছনে লং একটা মাডগার্ড দেওয়া হয়েছে, পেছনে সিগন্যালটা দেখতেই পাচ্ছেন। এবং এখানে কিন্তু আমরা কেরিয়ারের একটা প্যাডিং সিস্টেম করে দিছি, এখানে কেরিয়ারের পুরা প্যাডিং সিস্টেম করে দেওয়া আছে। এখানে দেখেন এখানে পেছনে প্যাডিং সিস্টেম করে দেওয়া আছে, এখানে ব্যাক লাইটটা দেওয়া আছে এখানে দেখেন। এবং এই পাশে থেকে যদি দেখি আমি, তাহলে আপনি এখানে ব্যাক হুক এবং শাড়ি গার্ড দেওয়া আছে। পেছনে টায়ার যেটা দেওয়া আছে এই পাশ থেকে দেখে টায়ারটা হইল একশো নব্বই সতেরো সাইজ টায়ার দেওয়া আছে। স্যালেন্সার যেটা দেওয়া আছে বুলেটের স্যালেন্সার এখানে ইউজ করা হয়েছে।
তারপরে পুরা বাইকটা দেখেন, এখানে ব্লু এবং ব্ল্যাক কালার করা হয়েছে, ইঞ্জিন টিঞ্জিন সব কিছু ব্ল্যাক কালার করা হয়েছে। আর এই বাইকের কার্বোরেটরটা কিন্তু নতুন দেওয়া হয়েছে এবং এই বাইকের ইঞ্জিনেরও টুকিটাকি যেগুলো কাজ ছিল, যেগুলো সমস্যা ছিল সেগুলো সলভ করে দেওয়া হয়েছে, যেরকম টাইমিং অ্যাডজাস্টার, টাইমিং চেন, এগুলো কিন্তু সব কিছু চেঞ্জ করে দেওয়া হয়েছে এই বাইকের। তো আর এখানে হাফ চ্যাসিসের বুশগুলোও ঠিকঠাক করে দেওয়া হয়েছে এবং পেছনের চাকার বিয়ারিংটাও এটা ঠিকঠাক করে দেওয়া হয়েছে। তো এগুলো ছাড়াও আরও অনেক কাজগুলো করা হয়েছে এই বাইকে, যেগুলা ওইভাবে বলা তো সম্ভব না। তো এই তো হলো বাইকের আউটলুকটা দেখেন একদম, এই তো আমি আবারও দেখাই দিচ্ছি আপনাদের, এই তো দেখেন বাইকের আউটলুকটা। তো এই বাইকটা এখন মডিফাই করতে কত টাকা খরচ পড়লে এটাই আমি আপনাদেরকে জানাই দিতেছি। তো এটা টোটাল মডিফাই করতে, একদম কমপ্লিট মডিফাই করতে প্রায় আটচল্লিশ থেকে পঞ্চাশের মধ্যে, পঞ্চাশ হাজার টাকার মতো পড়ছে। কারণ এই বাইকের ইন্টারনাল বেশ কিছু সমস্যা ছিল যেগুলো সলভ করা হয়েছে, যতগুলা বলছি এগুলো ছাড়াও আরও কিছু সমস্যা ছিল। তো আপনার বাইকেও যে এমনটা লাগবে, এত টাকা লাগবে এমনটা কিন্তু না, এর থেকে কমও লাগতে পারে আবার বেশিও লাগতে পারে। এটা ডিপেন্ড করবে আপনার বাইকের কন্ডিশনের উপরে, যে কি অবস্থায় আছে আপনার বাইকটা, এর এটার উপরে ডিপেন্ড করবে যে কত টাকা কি খরচ পড়বে। তো এই বাইক, এরকম বাইক যদি আপনাদের থেকে থাকে তাহলে আমাদের bike parlour ইউটিউব চ্যানেল, মানে bike Parlour বগুড়া লিখে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে পাঠিয়ে দিলে আমাদের হাতে এসে পৌঁছাবে। আর এরপর আমরা একটু যে বাইকের যে ওনার আছে উনি আসছে আজকে বাইক ডেলিভারি নেওয়ার জন্য, ওনার সাথে কথা বলবো যে ওনার ওনার কাছে বাইকটা কেমন লাগলো এবং কিভাবে আমাদের লিঙ্কটা পাইলো, এটা ওনার সাথে কথা বলে আপনাদেরকে জিনিসটাকে দেখাবো। তো চলুন ভাইয়ের সাথে কথা বলা যাক। এখন আমরা কথা বলবো। তো ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই বাসা কই একটু ডিটেলটা বলবেন, যে আমাদের লিঙ্কটা কোথায় থেকে পাইলেন একটু ডিটেলটা বলবেন।
নন্দীগ্রাম থানা, বগুড়া জেলা, গ্রাম বীরবলি।
আচ্ছা একটু জোরে বল।
আমি এটা দেখছিলাম আপনার ইউটিউবে সর্বপ্রথম।
আচ্ছা ইউটিউবে দেখছেন।
জি, ইউটিউবে দেখার পর আমার অনেক দিন হলে শখ ছিল যে ভাইয়ের থেকে একটা কাজ করে নিব।
আচ্ছা আচ্ছা
তো ইনশাল্লাহ আল্লাহর রহমতে তৌফিক হয়েছিল, এই জন্য আসা।
আচ্ছা আচ্ছা
আর এই তো কাজ আলহামদুলিল্লাহ আমার আমার কাছে সর্বোচ্চ ভালো লাগছে ভাই।
আচ্ছা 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 ধন্যবাদ। আপনি বাইকের যেগুলা পার্টস পাতি আছে এগুলো সবকিছু বুঝাই পাইছেন?
জি আলহামদুলিল্লাহ।
যেগুলা মেমোতে লেখা ছিল সবকিছু বুঝাই পাইছেন তো?
জি, সব কিছু বোঝা গেছে।
আচ্ছা আচ্ছা। আর বাইকের সাউন্ড আগে যা ছিল আর এখন এর মধ্যে ডিফারেন্সটা বুঝতে পারছেন?
জি অবশ্যই ডিফারেন্স আছে, অনেক ডিফারেন্স আছে।
ঠিক আছে, আগে তো মনে করেন একবারে বাজে একটা সাউন্ড ছিল, তারপরেও ঠিকঠাক করা হয়েছে।
জি। জি।
বাইকটা একটু আস্তে ধীরে চালানো লাগবে, নতুন বাইক তো একটু নতুনভাবে সাজানো হয়েছে, একটু আস্তে ভাবে আস্তে ধীরে চালায়, ঠিক আছে, তাহলেই হবে।
জি।
তো বাইকটা চালায় নিয়ে যাবেন না?
জি জি।
আচ্ছা, তো ভাই আজকে তো ধন্যবাদ ভাই। তো ভাই একটু একটু পরে বাইকটা চালায় নিয়ে চলে যাবে, এটা ডেলিভারি হয়ে যাবে এখনই। তো আমাদের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের bike parlour ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের ফেসবুক পেজ থেকে যারা দেখতে পাচ্ছেন ফলো দিয়ে রাখেন। আর ভিডিওটি শেষ করার আগে আপনারা যা বাইকটা কিভাবে চালায় নিয়ে যায় এটাও আমি দেখাই দিবনি। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করতেছি, আশা করি সবাই ভালো থাকবেন। আর সামনে আরও নতুন নতুন বাইকের ভিডিও নিয়ে আমি আবারও আপনাদের সামনে চলে আসতেছি। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সাবধানে থাকেন এবং বাইক চালানোর সময় অবশ্যই সেফটি গিয়ারগুলো ইউজ করবেন। আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, এটা এখন আমরা ওয়ার্কশপ থেকে বাইকটা বের করতেছি, বের করে এখন এটা ডেলিভারি হয়ে যাবে। এটাই আমাদের ফার্স্ট যেটা বাইক, যেটা আমরা যে বাইকটা আমরা আর কি ইয়ে থেকে ডেলিভারি দিচ্ছি, ওয়ার্কশপ থেকে ডেলিভারি দিচ্ছি। তো বাইকের যে ওনার উনি সাথে আছে, উনি চালায় নিয়ে যাবে, একাই চালায় নিয়ে যাবে বাইকটা। তো আল্লাহর রহমতে কোনো সমস্যা হওয়ার কথা না, কারণ সব কিছু ঠিকঠাক করে টেস্ট করে রাখছিলাম আমরা। এখন শুধু সে চালায় নিয়ে চলে যাবে বাইকটা। তো বাইকের ডে লাইটে বাইকের কালারটা তো দেখতে পাচ্ছেন আরও কত সুন্দর লাগতেছে। হ্যাঁ, আর রোদে তো আরও কালারটা অন্য লেভেলে চলে যাবে, কারণ মেটালিকগুলো দেখা যাবে। তো এতে ছিল আজকের এই ভিডিওটা। ভিডিওর সঙ্গে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ।